কোনো কাজকে গ্রহণ করা হয়, এমন দরবারে যাওয়া যাবে? জোরে বলেন, এমন দরবারে যাওয়া যাবে না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, ওয়াসাতা'বুদু কাবাইলু মিন উম্মাতিল আওসান, আমার নবী বিশ্ব নবী ডাক দিয়া বলেন, শেষ জামানার ভিতরে এমন কিছু লোক আসবে আমি নবীর উম্মত বলে দাবি করবে ঠিক, আসলে তারা আমি নবীর উম্মত না, বরং তারা মূর্তি পূজারী। সব জায়গায় মূর্তি দিয়ে ঢাকা, ঈমান হয়ে যাবে মুসলমানের ফাঁকা। আমার ভাইরা, বন্ধুরা আমার, এরপরে আমার নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, ওয়াসাতালহাকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন। আমার নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, আখির জামানার ভিতরে এমন এক শ্রেণীর মানুষ হবে আমি নবীর উম্মত বলে দাবি করবে, আসলে তারা আমি নবীর উম্মত না, তারা মুশরিকদের ভিতরে ঢুকে যাবে। কেমনে করে ঢুকে যাবে? শিক্ষানীতি, অর্থনীতি, সংস্কৃতি, যত ধরনের রীতি নীতি, কালচার, সমাজ সভ্যতা আছে, সকল রীতি নীতি, সমাজ সভ্যতা ইহুদি খ্রিস্টানদের কাছে দাঁড় করা, শুধুমাত্র নামাজ আর কালেমা নিচে ইসলাম থেকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে প্রবেশ করবে। আমরা হাদিসটা পড়লাম, ফাদাখালাল জান্নাহ, ফার অর্থ নিলাম না, ফালিল বায়ানা, ফা মানে এখানে অনেক শর্ত আল্লাহ দিলেন, শুধুমাত্র কালেমার শর্ত দিলেন না। কালেমা অনুযায়ী কোন বান্দা যদি আমল করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন কালেমার বদৌলতে আল্লাহ তার জান্নাত দান করবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবীর কাছে এসে আরবের কিছু বিদন এসে বলল, ক্বালাতিল আ'রাবু আমান্না কুল লাম তু'মিনু ওয়ালাকিন কুলু আসলামনা। আমার নবী বিশ্ব নবীর কাছে আরবদের কিছু বেদর এসে বলল, নবী হে, আমরা ঈমান গ্রহণ করেছি। আমার নবী বিশ্ব নবী ডাক দেয়া বলেন না, আল্লাহ পাক ফতোয়া দিলেন। নবীজির মন বড় নরম হয়ে গেল, হা ঈমান যখন স্বীকার করেছে, হা এরা তো ঈমানদার। স্বয়ং আল্লাহ পাক ফতোয়া নাজিল করে দিয়ে বললেন, কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। হে নবী, আপনি বলে দেন তোমার ঈমানদার না, বরং বলো ইসলামী কৃষ্টি কালচার সমাজ সভ্যতাকে মেনে নিয়েছি। লাম্মা ইউদখিলুল ঈমানু ফি কুলুবিকুম, এখনো ঈমান তাদের কলবের ভিতরে প্রবেশ করে নাই। শুধুমাত্র কালেমা পড়নাওয়ালা হলেই যে মুসলমান হবে তা না, কালেমা পড়ে ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, আয়াতের ব্যতিক্রম অর্থ করে সমস্ত ক্ষমতার মালিক কে বলেন? সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, শিক্ষাঙ্গনে সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, যত ধরনের রীতি নীতি, কালচার, যত পদ পদবি আছে, সমস্ত জায়গায় গোলামি চলবে কার? কার গোলামি করা লাগবে? আল্লাহ পাকের গোলামি করা লাগবে। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দা বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার গোলামি করি, তোমার সাহায্য, তোমার কাছে সাহায্য চাই। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, বান্দারে, সবর আর নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। আল্লাহ পাক ওয়াদা দিয়ে দিলেন, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ। আল্লাহ পাক বলেন, অবশ্যই অবশ্যই আমি আমার রসুল যারা হবে আর ইমানদার যারা হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও তাদেরকে সাহায্য করব, আর কিয়ামতের দিনের কঠিন বিচারের দিনেও আমি আল্লাহ তাদেরকে সাহায্য করে আমি আল্লাহর জান্নাতের বাসিন্দা বানাই দেব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা আমার, এই জন্য সাহায্য চাওয়া লাগবে কার কাছে? সাহায্য চাওয়া লাগবে কার কাছে? সন্তান চাওয়া লাগবে কার কাছে? অভাব হলে অভাব দূর হওয়ার জন্য প্রার্থনা করা লাগবে কার কাছে? আল্লাহর কাছে। এরপরে সমস্ত জায়গায় সমস্ত প্রার্থনা, যতগুলো শেকায়াত আছে সবগুলো পেশ করা লাগবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে সাহায্য করবেন। এ ব্যতীত কোনো জায়গায় আল্লাহ ব্যতীত কারো কাছে সাহায্য চাইব না। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তব্য।